একদিন মা বলিলেন, ঠাকুর চলে যাবার কিছুকাল পর থেকে প্রায়ই দেখতুম দাড়িটাড়িওয়ালা এক সন্ন্যাসী আমাকে পঞ্চতপা করবার কথা বলতেন। প্রথম প্রথম আমি তেমন খেয়াল করিনি, পঞ্চতপা কী তাও তত জানতুম না। তিনি ক্রমেই পীড়াপিড়ি করতে লাগলেন। তারপর যোগেনকে, যোগেন মা পঞ্চতপার কথা জিজ্ঞাসা করায় যোগেন বললে, বেশ তো মা, আমিও করব। পরে পঞ্চতপার জোগাড় করা হলো। তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে। চারিদিকে ঘুঁটের আগুন, ওপরে সূর্যের প্রখর তেজ। প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গমগম করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভিতর যাব আর সূর্যাস্ত পর্যন্ত সেখানে বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। এভাবে সাত দিন কাজ করি, কিন্তু বাবা শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গেছিল। এরপর আর সে সন্ন্যাসীকে দেখি নাই। ধ্যান লোকে শ্রীমা সারদা, স্বামী চেতনানন্দ। জয় মা।